আওয়ামী লীগ ফেসিদ শেখ হাসিনা এবং তার পিতা সবসময় বাংলাদেশে গণতন্ত্র হত্যা করেছে গণতন্ত্র ধ্বংস করেছে এবং এদেশের মানুষের অধিকারকে কেড়ে নিয়েছে এক দলিলের শাসন ব্যবস্থা এক ব্যক্তির স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এই ফেসিদ শেখ হাসিনা বাংলাদেশের সংবিধান থেকে বিলুপ্ত করে দীর্ঘ পনেরো ষোলো বছর এই দেশে এখন এক তান্ত্রিক শাসন ব্যবস্থা চালু করেছিলেন ফলাফল এই দেশের গণমানুষ ছাত্র জনতার গণবুত্থানের মধ্য দিয়ে বিদায় হয়েছে পতন হয়েছে সেই ফেসিবাদী শক্তির আশ্রয় লাভ করেছে কোথায় তার নিজের স্থানে দিল্লিতে এরা ভারতীয় দল এরা ভারতের সেবাদাস সরকার ছিল এরা কখনো বাংলাদেশকে স্বাধীন সত্তা হিসেবে স্বীকৃতি দেয় নাই মুখে গণতন্ত্রের কথা বললেও তারা এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে রাজনৈতিক অধিকার হরণ করেছে নির্যাতন করেছে এরা ইসলাম এই ফেসেবাইতে আওয়ামী লীগ আলম বিদ্বেষী সরকার ছিল এবং ইসলাম বিদ্বেষী সরকার ছিল তারা এদেশের আলম সমাজের উপরে অসীম নির্যাতন চালিয়েছে তারা গণহত্যা করেছে সাপলা চত্বরে এদেশের নিরহ মাদ্রাসা শিক্ষার্থীদেরকে তারা হত্যা করেছে রাতের অন্ধকারে আলেম সমাজকে হত্যা করেছে আলেমদেরকে কারাগারে নিক্ষেপ করেছে এইভাবে তারা এই দেশের গণমানুষের বিপক্ষে দাঁড়িয়েছে এদেশের গণতন্ত্রের বিপক্ষে দাঁড়িয়েছে ধ্বংস করেছে গণতন্ত্র এদেশের আপামর জনগণের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে ফলস্বরূপ এই দেশ থেকে চিরতরে তারা উৎখাত হয়ে গিয়েছে সুতরাং আমরা আগামীর বাংলাদেশ কিরকম বাংলাদেশ চাই জনগণ ইতিমধ্যেই আমাদেরকে বলে দিয়েছে যে আমরা গণতান্ত্রিক শক্তিশালী বাংলাদেশ চাই আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই আমরা এমন বাংলাদেশ চাই যেখানে আইনের শাসন চালু থাকবে সুবিচার থাকবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে আমরা পৃথিবীর বুকে এখন অহংকারের সাথে বলতে পারি আমাদের একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন আমাদের অন্তরে আছেন তিনি আজ আমাদের মধ্যে বেঁচে নেই কিন্তু সারা পৃথিবীর গণতন্ত্রগামী মানুষের মাঝে তাদের অন্তরে সারা বাংলাদেশের সমস্ত মানুষের মধ্যে তাদের অন্তরে তিনি স্থান পেয়েছেন চিরস্থায়ীভাবে আমাদের একজন শহীদ রাষ্ট্রপতি জিও রহমান ছিলেন আছেন আমাদের অন্তরে যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন স্বাধীনতার জন্য যুদ্ধ করেছেন স্বাধীনতা অর্জন করেছেন যখনই এই দেশের স্বাধীনতা হুমকির মুখে পড়েছে তিনি সেই স্বাধীনতা সার্বভৌত্বকে রক্ষা করেছেন উদ্ধার করেছেন